আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার একটি সুস্বাদু দারুণ মজাদার রেসিপি নিয়ে আসলাম, করলা ভাজি। দেখো এই যে তিত করলা, তিত করলাটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে একটা আলু দিয়েছি। এই যে সেজন্য আমার লাগবে এই যে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, সয়াবিন তেল আর সামান্য একটু হলুদ। অনেক সময় হলুদ না দিলেও চলে, তারপরে আমি একটু হলুদ দেবো। তাই এখন আমি চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দেবো। ভাজিতে একটু তেল, করলা ভাজিতে একটু তেল বেশি লাগে। তেল গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার করলা ভাজিটা। এখন আমি করলাটা অ্যাড করে দেব।
আপনার কার্ড ওই আলমারিতে রেখে দিয়েছে ব্যাগটা।
এখন আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর কিছুটা কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, দেখতে কত সুস্বাদু, কত সুন্দর সবজিটা, সবুজ রঙের সবজি। করলা ভাজি অনেক মজা, খুবই টেস্ট। এই গরমের সময় এইসব সবজি খাওয়া দরকার, তোমরাও এভাবে খাবে বন্ধুরা। করলা ভাজিতে কোনো দিন কোনো সময় ঢাকনা দিবে না, ঢাকনা দিলে সবুজটাও চলে যায় আর করলা ভাজিটা সুন্দর হয় না। এই জন্যে করলা ভাজি সবসময় ঢাকনা ছাড়াই ভাজি করবে। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখো না কেন, দেশ ও দেশের বাইরে থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও তোমরা আমার ভিডিওটা দেখো। তাই এখন বন্ধুরা একটু সামান্য একটু হলুদ দিয়ে দেবো, হলুদ না দিলেও চলে, তারপরে আমি একটু দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার ভাজিটা প্রায় হয়ে আসছে, কিছুক্ষণের মধ্যেই আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। বন্ধুরা, আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা ক্ষমা করে দেবে, আর আমাকে কোথায় কোথায় ভুল হয়েছে কমেন্ট করে জানিয়ে যাবা। আর তোমরা কে কোথা থেকে দেখেছো বন্ধুরা সেটাও আমাকে কমেন্ট করে জানিয়ে যাবা, তাহলে আমি বুঝতে পারবো তোমরা কোন কোন ডিস্ট্রিক্ট থেকে আমার ভিডিওগুলো দেখেছো বন্ধুরা। হয়ে গেছে বন্ধুরা আমার করলা ভাজিটা। দেখো তোমরা কত সুন্দর হয়েছে দেখতে, কত লোভনীয় হয়েছে, খেতেও সেই রকমের। আমি আশা করি করলা ভাজিতে সবসময় একটু তেল বেশি করে দেবে, তাহলে সুন্দর হবে।
হয়ে গেছে বন্ধুরা আমার করলা ভাজিটা। দেখো তাহলে এই করলা ভাজির আসল রূপ বন্ধুরা কত সুন্দর হয়েছে। তোমরাও এভাবে করে করে খাবে মাঝে মাঝে। যাই হোক বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে তাহলে এইভাবে রান্না করে খাবে। করলা অনেকভাবেই রান্না করা যায় বন্ধুরা। যাই হোক, তাহলে আজকের মতো রাখি বন্ধুরা। তোমরা যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে, তাহলে নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, আল্লাহর কাছে আমি এই দোয়া করি। আমার জন্য তোমরা দোয়া করবে, আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি।